নমস্কার দর্শক বন্ধু, আমি জগন্নাথ, ইতিকথা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সামনেই রয়েছে Madrasah Service commission, তাই সুফিবাদ নিয়ে এসেছি আপনাদের সামনে 15টি এমসিকিউ। এছাড়াও যারা ugc net, wbset, WBCS all competitive পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন তাদের কাছে এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন, আশা করি আপনারা নতুন নতুন তথ্য বা প্রশ্নের অ্যান্সার জানতে পারবেন। তো শুরু করছি প্রথম কোশ্চেন, সাতারি সিলসিলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন এ রয়েছে মোহাম্মদ, অপশন বি কুসফুল, অপশন সি রয়েছে অহরার এবং অপশন ডি রয়েছে আবদুল্লাহ। এর সঠিক অ্যান্সার অপশন ডি আবদুল্লাহ। এটি লোদিকালে প্রতিষ্ঠিত হয়েছিল, লোদি আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখব 2 নম্বর কোশ্চেন, মোগল যুগের সঙ্গীতকার সেই তানসেন, তার গুরুদেবের নাম কি ছিল? অপশন এ রয়েছে Ghaus, option B Abdullah, option C রয়েছে জালাল উদ্দিন, অপশন ডি রয়েছে বাহাউদ্দিন। এর সঠিক answer option A Mohammad Ghaus. Next দেখব 3 নম্বর কোশ্চেন, সাতারি সিলসিলা তার প্রথম খানকা কোথায় প্রতিষ্ঠা করেছিল? অপশন এ রয়েছে Delhi, option B Punjab, option C Ahmedabad, option D Daulatabad. এর সঠিক অ্যান্সার আপনারা জানেন অপশন সি আহমেদাবাদ। এটি প্রতিষ্ঠা করেন মোহাম্মদ গৌস, মোহাম্মদের গৌসের হাত ধরে এটি প্রতিষ্ঠিত হয়, গোসের চেষ্টাতে। নেক্সট দেখব কোশ্চেন 4 নম্বর কোশ্চেন, শাহজাহানের আমলে যে উত্তরাধিকার যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের সময় ঔরঙ্গজেব কোন সুফি সাধকের কাছ থেকে আশীর্বাদ নিয়েছিল? অপশানগুলো দেখুন, অপশান এ রয়েছে Burhanuddin, option B Haruni, option C Zahid, option D Sheikh Nasiruddin Osmani. এর সঠিক অ্যান্সার অপশন এ বুরহানুদ্দিন। তিনি সাতারি সিলসিলার সুফি সাধক ছিল, সাতারি সম্প্রদায়ের সুফি সাধক ছিল। নেক্সট দেখব 5 নম্বর কোশ্চেন, মিয়া তানসেন ইরানি সঙ্গীত কার কাছ থেকে তিনি শিখেছিলেন? অপশন এ রয়েছে বাবা ফরিদ, অপশন বি রয়েছে Auliya, option C Ghaus, option D Dehlavi. এর সঠিক অ্যান্সার অপশন সি মোহাম্মদ গৌস, তার গুরুদেবের কাছ থেকে। তিনি তার গুরুদেব ছিলেন, একটু খেয়াল করবেন। 6 নম্বর কোশ্চেন রয়েছে, কোন সুফি সাধকের উপাধি কুতুব? অপশন এ রয়েছে Mohammad Ghaus, option B Auliya, option C Sheikh Salim Chishti, option D এ রয়েছে হাসান দেহলভি।
এর সঠিক উত্তর অপশন এ মোহাম্মদ গৌস। নেক্সট দেখব 7 নম্বর কোশ্চেন, হুমায়ুন যখন রাজ্যহারা তখন তাকে কোন সুফি সাধক আশীর্বাদ দিয়েছিল যাতে সে রাজ্য ফিরে পায়? এর অপশান দেখুন, অপশান এ রয়েছে Burhanuddin Garib, option B Qalandari, option C Gesudaraz, option D Ghaus. এর সঠিক অ্যান্সার অপশান ডি মোহাম্মদ গৌস, যিনি হুমায়ুনের গুরুদেব ছিলেন। নোটেশন রাখবেন, মনে রাখবেন, গুরুদেব ছিলেন হুমায়ুনের গুরুদেব। নেক্সট দেখব 8 নম্বর কোশ্চেন, ফিরদৌসি সিলসিলার সংস্থাপক কে ছিলেন? Option A Badruddin, option B Suhrawardi, option C রয়েছে ফখরুদ্দিন, অপশন ডি জিলানি। এর সঠিক অ্যান্সার অপশন এ বদরুদ্দিন। তার হাত ধরেই ফিরদৌসি সিলসিলা প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, সিকান্দার লোদির গুরুদেবের নাম কি ছিল? অপশন এ রয়েছে Niamatullah, option B Baba Farid, option C Jilani, option D Nizamuddin. এর সঠিক অ্যান্সার অপশন সি জিলানি। তো বলে রাখি ছোট্ট করে, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। তো চলুন 10 নম্বর কোশ্চেনের দিকে যাচ্ছি। কোন সুফি সম্প্রদায় সঙ্গীত বিরোধী ছিলেন? অপশন এ রয়েছে Chishti, option B Qadriya, option C A রয়েছে ফিরদৌসি, অপশন ডি এ রয়েছে সোহরাবর্দী। এর সঠিক অ্যান্সার অপশন বি কাদরিয়া সম্প্রদায় সঙ্গীত গান বাজনার তারা বিরোধী ছিল। নেক্সট 11 নম্বর কোশ্চিন, কোন সুফি সম্প্রদায় সবুজ পাগড়ি পরিধান করতেন? সবুজ পাগড়ি মাথায় পরতেন। অপশন এ রয়েছে দেখুন Qadriya, option B Naqshbandi, option C Shattari, option D Firdausi. এর সঠিক অ্যান্সার অপশন এ কাদেরিয়া সিলসিলার সুফি সাধকরা সবুজ পাগড়ি পরিধান করতেন। নেক্সট 12 নম্বর কোশ্চেন, মোগল আমলের শাহজাদা দারা শেখো কোন সুফি সম্প্রদায়ের শিষ্য ছিলেন? বলে রাখি, যে সমস্ত বন্ধুরা ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা সাপোর্টেই ধীরে ধীরে চ্যানেলটি এগোতে থাকবে। অপশানগুলো দেখুন, চিশতি, নকশাবন্দি, কাদরি, সোহরাবর্দী। এই 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কাদরি সম্প্রদায় এই সম্প্রদায়ের শিষ্য ছিল মোগল শাহজাদা দারা শেকো। নেক্সট দেখব 13 নম্বর কোশ্চিন, কোন পুস্তকে মিয়া মীরের জীবনী ছিল? অপশন এ রয়েছে মজমা উল বহরিন, অপশন বি এ রয়েছে সাকিনত উল আউলিয়া, অপশন সি রয়েছে রিসাল এ হুকনুমা, অপশন ডি এ রয়েছে তরিকত উল হাকিকত। এর সঠিক অ্যান্সার অপশন বি সাকিনত উল আউলিয়া। 14 নম্বর প্রশ্ন, পাঞ্জাবের হরমন্দির, এই মন্দিরের নিব রেখেছিল কোন সুফি সাধক? অপশন এ রয়েছে Fariduddin, option B Arabi, option C Zakaria, option D Mian Mir. এর সঠিক অ্যান্সার আপনারা সবাই জানেন, অপশন ডি মিয়া মীর। তিনি পাঞ্জাবের স্বর্ণ মন্দির বা হর মন্দিরের নিম রেখেছিলেন। এবং শেষ কোশ্চেন, কুইজ কোশ্চেন। তবে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা কমেন্ট বক্সে বলে থাকেন যে কুইজের সঠিক অ্যান্সারটি জানিয়ে দিন, তবে কমেন্ট বক্সে জানানো সম্ভব নয়, আপনারা টেলিগ্রাম চ্যানেলে যোগদান করে ওখানে কোশ্চেনের অ্যান্সার জিজ্ঞাসা করবেন, ওখানেই আপনারা পেয়ে যাবেন উত্তর। তো কোশ্চেনটা পড়ছি আমি, মোগল নারী জাহানারা বেগম কোন সুফি সাধকের শিষ্য ছিল? অপশন এ রয়েছে Arif, option B Baba Farid, option C Badakhshi, option D Musa. এর উত্তর আপনারা লিখে পাঠাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে, চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে আপনারা শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।